আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা বৃদ্ধির তদবির, এবং স্বামী স্ত্রী থেকে কেউ যদি দূরে চলে যায়, ঠিক আছে, তাকে ফিরিয়ে আনার সেই সাথে এই আমলটিও কী করবে, কাজ করবে। এবং স্বামী স্ত্রীর মাঝখানে যদি বারবার যদি ঝগড়া হয় কিংবা একজন আরেকজনকে সহ্য করতে পারেন না, হ্যাঁ, অথবা কেউ যদি স্বামী অথবা স্ত্রী কেউ যদি পরকীয়ার মধ্যে লিপ্ত হয়, হ্যাঁ, সেটিও পরকীয়া থেকে বাঁচানোর জন্য কী করবে, কাজ করবে। টোটালি আপনাদের স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে আল্লাহ তাআলা সুখ এবং শান্তিময় করে দিবে। এবং আপনাদের এই দাম্পত্য জীবনের মধ্যে যদি কোনো রকম অশান্তি যদি থাকে, কোনো রকম যদি ঝগড়া বিবাদ থাকে বা একজন আরেকজনকে সহ্য করতে পারেন না, দেখা গেছে যে স্বামী স্ত্রীর মধ্যে আগে মিল মহব্বত অনেক ভালো ছিল, এখন স্বামী পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছে, স্ত্রীর কোনো খোঁজখবর নেয় না, কিংবা স্ত্রী দূরে চলে গেছে এখন আসতে চায় না, বা এই ধরনের হাজারো সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি, হ্যাঁ, বিশ্বের অনেক জায়গা থেকে অনেক দিনই ভাই বোনেরা কিন্তু আমার কাছে মোবাইল ফোনে কথা বলেন, সাক্ষাতে এসে কথা বলেন। এই ধরনের হাজারো সমস্যা কিন্তু বর্তমানে হচ্ছে। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য এই তদবিরটি আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ খুব সহজেই করায় নিতে পারেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। শুধুমাত্র Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমলটি কয়েকভাবে করা যায়, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। হ্যাঁ, যেটি বেশি কার্যকারী সহজ সেটি আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিব। সেটি হচ্ছে আপনার প্রথমে তিনবার করে অজু করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে এই আয়াতটিকে আপনারা সুন্দর করে একবার করে ই করবেন, পাঠ করবেন। আয়াতটি হচ্ছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আবার বলছি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। একদম সহজ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আপনি একটু কষ্ট করে শিখে নেবেন, ঠিক আছে? কয়েকবার শুনে, যদি এক কয়েকবার শুনেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। হ্যাঁ, কয়েকবার পাঠ করে, হ্যাঁ, অর্থাৎ যদি আপনি সর্বনিম্ন একবার, যদি আপনি আরও বেশি পাঠ করতে পারেন তিনবার কিংবা পাঁচবার কিংবা সাতবার, তাহলে আরও ভালো, কিংবা এগারো বার তাহলে আরও ভালো, ঠিক আছে? কিন্তু সর্বনিম্ন একবার আপনাকে পাঠ করতে হবে, ঠিক আছে? তো আপনি সবচেয়ে সুন্দর হবে আপনি তিনবার, পাঁচবার বা সাতবার বা এগারো বার কী করেন, পাঠ করেন, যেটা আপনার জন্য সুবিধা হয় পাঠ করে শেষে আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করে, সে যদি আপনার আপনাকে ছেড়ে যদি দূরে চলে গিয়ে থাকে বা দূরে যেয়ে থাকে, আসতে চায় না, তাহলে আপনি হ্যাঁ হাত তুলে মোনাজাত করেন, আয় আল্লাহ তোমার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আমার হালাল স্ত্রীকে কিংবা আমার হালাল স্বামীকে পরকীয়ার হাত থেকে ফিরিয়ে, হ্যাঁ, বা তার প্রতি আমার আমার প্রতি তার ভালোবাসা বাড়িয়ে দিয়ে আল্লাহ তাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও, তার সাথে আমার দাম্পত্য জীবনকে তোমার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় সুখ এবং শান্তিময় করে দাও, ঠিক আছে? এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ঠিক আছে? এটা একভাবে করা যায়। আরেকটি হচ্ছে আপনি এটি এই দোয়াটি হ্যাঁ আপনি তিনবার করে পাঠ করে আপনি একটি ফুলের মধ্যে ফু দিয়ে সেই ফুল যদি আপনার স্ত্রীকে দিয়ে কিংবা স্বামীকে যদি দেন, সেটার ঘ্রাণ যদি সে নেয়, তাহলে ইনশাআল্লাহ আরও দ্রুত কাজ করবে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে। এবং সেই সাথে যদি এটি তিনবার করে পাঠ করে আপনি কোনো পানির মধ্যে দম করে সেই পানিও যদি আপনি খাওয়াইয়ে দেন আপনার স্বামীকে কিংবা স্ত্রীকে, তাহলেও দেখবেন সে আপনার বশে চলে আসছে, সে আপনার প্রতি তার ভালোবাসা হাজারো গুণ বেড়ে যাবে, অন্য কোনো পরনারীর দিকে তার মন থাকতেই পারবে না ইনশা আল্লাহ, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে আপনার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে ইনশা আল্লাহ। তো সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।